আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘুম থেকে উঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ৫টি কাজ করতেন। ঘুমের সময় জীবনটা কেমন যেন থেমে থাকে। ঘুম থেকে উঠেই জীবনের গতি শুরু হয়। এই শুরুটা যেন ঠিকঠাক হয় সেজন্য ঘুম থেকে উঠার পরেও কিছু আয়োজন থাকে। এক্ষেত্রে নবীজির কিছু নির্দেশনা ও আদর্শ আছে। ১ নম্বর হচ্ছে দ্রুত ঘুম থেকে উঠতে হবে। নবীজি খুব দ্রুত ঘুম থেকে উঠতেন এবং ঘুম থেকে উঠে চোখে মুখে হাত বুলিয়ে নিতেন। হাদিসে এসেছে নবীজি মোরগের ডাক শুনলেই উঠে যেতেন। বুখারী ১১২১ নম্বর হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার খালা মাইমুনার বাড়িতে রাত কাটালাম। দেখলাম নবীজি উঠে ঘুম দূর করার জন্য চেহারায় হাত বুলিয়ে নিচ্ছেন। বুখারী ৪৫৭। বস্তুত দেরি করে ঘুম থেকে উঠলেই সময়ের বরকত হয় না, অলসতা ও ক্লান্তি সৃষ্টি হয়, নামাজ ছুটে যাবার আশঙ্কা তৈরি হয়। দ্বিতীয় নম্বর আদর্শ হচ্ছে নবীজি ঘুম থেকে উঠে আল্লাহর প্রশংসা করে একটা দোয়া পড়তেন। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি ঘুম থেকে উঠে পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, সব প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি মৃত্যুর পর আমাদের জীবন দান করেছেন এবং তার দিকেই আমাদের পুনরুত্থান। সুবহানাল্লাহ। বুখারী ৬৩১২ নম্বর হাদিস। বস্তুত ঘুম কিছুটা সাময়িক মৃত্যুর মতোই। এই সাময়িক মৃত্যুর পর আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পেরে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। ৩ নম্বর আদর্শ হচ্ছে তেলাওয়াত। ঘুম থেকে উঠে সূরা আল ইমরানের শেষ রুকু তেলাওয়াত করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অন্যতম অভ্যেস ছিল। সূরা আলে ইমরানের শেষ রুকুতে শেষ ১২ আয়াত রয়েছে। এই আয়াতগুলোতে আছে আল্লাহর সৃষ্টির মহত্ব, দোয়া, ঈমান, কুফুর ও আমল বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা। হৃদয় বিদীর্ণকারী, অন্তরাত্মায় প্রশান্তি দানকারী এই আয়াতগুলো আল্লাহর রাসূল সব সময় ঘুম থেকে উঠে তেলাওয়াত করতেন। বান্দার তো দিনের শুরুতেই এই বিষয়গুলোর সাথে পরিচিত হওয়া উচিত। কোরআন তেলাওয়াত দিয়ে দিন শুরু হওয়া উচিত। সুবহানাল্লাহ। ৪ নম্বর হচ্ছে পরিচ্ছন্নতা। ঘুম থেকে উঠে নবীজি মেসওয়াক করতেন, উভয় হাত কবজি পর্যন্ত ধৌত করতেন, তারপর ওযু করতেন এবং বিশেষভাবে তিনবার নাক পরিষ্কার করতেন। কেননা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি ঘুম থেকে উঠে প্রথমেই মেসওয়াক করতেন। মুসনাদে আহমদ ৫৯৭৯ নম্বর হাদিস। নবীজি বলেছেন, ঘুম থেকে উঠে তিনবার হাত না ধুয়ে পানির পাত্রে হাত দিও না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, তোমাদের কেউ ঘুম থেকে উঠলে ওযু করবে এবং নাক তিনবার পরিষ্কার করবে। বুখারী 3295 নম্বর হাদিস। ইসলাম পরিচ্ছন্ন ও পরিমার্জিত চলাফেরার দিকে অধিক গুরুত্ব দিয়ে থাকে। ঘুম থেকে উঠে প্রথমে মেসওয়াক করার মাধ্যমে মুখ পরিচ্ছন্ন করে নিতে হবে, কেননা মুখে খাদ্যকণা ইত্যাদি জমে থাকে, লালা জমে থাকে, এতে দুর্গন্ধ ও জীবাণু সৃষ্টি হয়। তারপর হাত ধুয়ে নিতে হবে, কেননা ঘুমে থাকাকালীন সময়ে কোথায় হাত দিয়েছেন, কি কি লেগেছে তা তো জানেন না, তাই পানিতে হাত দেওয়ার আগেই ধুয়ে নিতে হবে এবং নাকে বিশেষভাবে তিনবার পানি দিতে হবে, কেননা ঘুমের সময় নাক খোলা ছিল। হাদিসের ভাষায় নাক পরিষ্কারের মাধ্যমে শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্তি পাওয়া যায়। ৫ নম্বর হচ্ছে পরিবারকে জাগানো এবং নামাজ আদায়ের তাগিদ দেওয়া। পরিচ্ছন্ন হওয়া তো শেষ, এখন ঘরের বাকি মানুষদের জাগাতে হবে, তাদেরকেও জাহান্নামের আগুন থেকে মুক্ত করতে হবে। তাদেরকে জাগিয়ে মসজিদে নামাজ পড়ার জন্য নিয়ে যেতে হবে, কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুম থেকে উঠে স্ত্রীকেও উঠায় এবং ২ রাকাত নামাজ আদায় করে, তাহলে সে ও তার স্ত্রী অধিক জিকিরকারীদের অন্তর্ভুক্ত হবে। সুবহানাল্লাহ। আবু দাউদ 1451 নম্বর হাদিস। একইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুমে থাকাকালীন সময়ে শয়তান মানুষের গর্দানে তিনটি গিট মারে। এই প্রত্যেকটি গিট বলতে থাকে, রাত এখনো অনেক বাকি, আরও কিছু সময় ঘুমিয়ে থাকো। ঘুম থেকে উঠে আল্লাহর জিকির করলে প্রথম গিট খুলে যায়, অজু করলে আরও একটি গিট খুলে যায় এবং নামাজ পড়লে তৃতীয় গিটটিও খুলে যায়। মানুষ কর্মোদ্যমী হয়ে যায়, তার মন উৎফুল্ল হয়ে যায়। আর সে ব্যক্তি যদি অজু করে নামাজ আদায় না করে, তাহলে সে কর্মোদ্যমহীন হয়ে যায় এবং মনেও উৎফুল্লতা থাকে না। বুখারী 1142 নম্বর হাদিস। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রত্যেক দিন ঘুম থেকে উঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলো অনুসরণ ও অনুকরণ করার তৌফিক দান করুক। আমিন।